চেন্নাইয়ের হয়ে খেলা Mustafizur Rahman ইউএসএ ওয়েস্ট ইন্ডিজে আরও ভয়ঙ্কর হবে। মোস্তাফিজ এবার টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের তুরুপের তাস। এবার মোস্তাফিজের বিশ্বকাপে ভালো করা নিয়ে ভবিষ্যৎবাণী করলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার ওয়াসিম আকরাম। সদ্য ইউএসএ বিপক্ষে শেষ টি টোয়েন্টি ম্যাচে মোস্তাফিজ একাই প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপ ধসিয়ে দিয়েছেন। মোস্তাফিজ তার ক্যারিয়ার সেরা বোলিং করেছেন। মোস্তাফিজ সম্পর্কে তিনি বলেন, তার বোলিং ভেরিয়েশন দেখে আমি অবাক হয়েছি। এ যেন দুই হাজার ষোলো সালের ফিজ ফিরে এসেছে ইউএসএতে। তিনি বলেন, ইউএসএ ওয়েস্ট ইন্ডিজের পিচ অনেকটাই বাংলাদেশের পিচের কাছাকাছি, যা ফিজের অনুকূলে। তাই এই কন্ডিশনে সে আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকার পিচগুলো অনেকটাই বাংলাদেশি মিরপুরের পিচের ন্যায়। তাই এই পিচে মোস্তাফিজের বল ভালো কার্যকরী হবে, যেটা আমরা চেন্নাইয়েও দেখেছি। বিশ্বকাপের মঞ্চে মোস্তাফিজ অনেক ম্যাচ একাই ঘুরিয়ে দিবেন, এটা আমার বিশ্বাস। মোস্তাফিজের হাতে দারুণ কিছু স্লোয়ার এবং কাটার রয়েছে, যা দিয়ে প্রতিপক্ষের যে কোনো ব্যাটসম্যানকে ভরকে দিতে পারে। তাই আমি বলবো, অন্য দলগুলোর ব্যাটসম্যানকে মোস্তাফিজ থেকে তোমরা সাবধান হও, নয়তো তোমাদের এর খেসারত দিতে হতে পারে। বলতে পারেন মোস্তাফিজ বাংলাদেশের তুরুপের তাস।